আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে বিডি আর হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী কে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ওয়ারকার কে বলছে। চলুন আসলে কে এই বিষয়টা আমরা ভিডিও দেখি, তারপর বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে। এখানে র এসেছে এ কথা ওয়াকার স্বীকার করবে না, ওয়াকার নিজের হাতে রক্ত আছে এ কথা ওয়াকার স্বীকার করবে না, এর সাথে তারেক সিদ্দিকী জড়িত এ কথা ওয়াকার স্বীকার করবে না, এখানে জেনারেল মঈন জড়িত এ কথা স্বীকার করবে না, ভারতের র এখানে ঢুকেছে এটা স্বীকার করবে না, তারপর জড়িত জাহাঙ্গীর কবির নানক জড়িত, সোহেল তাজ জড়িত, সাহারা খাতুন জড়িত, এরা সবাই জড়িত, হাসিনা জড়িত, শেখ সেলিম জড়িত, এ কথা তারা বলবে না। তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে। ছোট মেয়েটা বলেছে তার বাবা আয়না ঘরে, তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে। তাইলে নামটা কে মুছেছে? জেনারেল ওয়াকার মুছেছে। আয়না ঘরের যত প্রমাণাদি জেনারেল ওয়াকার ধ্বংস করেছে। জেনারেল ওয়াকারের সাথে আরো পঁচিশটা কুত্তা হায়না আছে, তারা ওই ওখানে বোমা প্ল্যান করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনূসকে মেরে ফেলার জন্য। ছোট মেয়েটা জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে? ওয়াকার মুছেছে। দর্শকবৃন্দ, ওয়াকার মুছেছে। মেয়েটা কান্না করছে তারেক রহমানের কাছে, আর তারেক রহমানের দলের সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, গোরখোদক আব্বাস, মির্জা ফাক, আব্দুল আউয়াল মিন্টু এবং বিএনপির সাউয়া, এরা ওর বিচার করবে না। রিদি বলছে তারেক রহমান চাচ্চু, আমার বাবা কবে ফেরত আসবে? এই কান্না পর্যন্তই। দেয়াল থেকে কে ওই মেয়েটার নাম মুছেছে? আয়না ঘরের যত প্রমাণাদি কে ধ্বংস করেছে? যেই ব্যক্তি আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করেছে, বিডিআর পিলখানা ম্যাসাকারের বিচার না করার জন্য এই জেনারেল ওয়াকার এবং তার সাথে জড়িত সাতাইশ আঠাইশ তিরিশ জন হায়না নামধারী brigadier general, major general, lieutenant general, এসব কুত্তার বাচ্চারা ওখানে বসে আয়নাঘরের প্রমাণাধীন ধ্বংস করেছে, ওয়ালে এই ছোট মেয়েটার নামটা মুছে ফেলেছে। আমরা এরপরেও নির্বিকার, আমরা এরপরেও চুপচাপ, সব ঠিক আছে, আমরা সব ঠিক করে নেব। এনসিপির লোকজন রাস্তায় চিল্লায়, বিএনপি নির্বাচন চায়, জামাত ওয়াজ মাহফিল করে। আমাদের জীবনেই তো জেনারেল হাসান নাসিরের মতো লোক বিডিআর পিলখানা হত্যার বিচার চায়, আয়নাঘর নিয়ে কথা বলতে চায়, কর্নেল হাসিনার মতো লোকজন কথা বলতে চায়, তাদেরকে পিএনজি ডিক্লার করে। কে? আয়না ঘরের প্রমাণাদি যারা ধ্বংস করেছে, এই পিচ্চি মেয়েটার নাম যে মুছে ফেলেছে মীরজাফর ওয়াকারুজ্জামান, ওই মেয়েটার বাবা কি ফেরত আসবে? ওই মেয়েটা বারবার কান্না করে বলেছে আমি আমার বাবাকে জড়ায় ধরতে চাই। মেয়েটা কি ওই সুযোগ পাবে?
তারেক রহমান এটা করবে? তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে, আব্দুল আউয়াল মিন্টু বসে আছে, তাবিথ আউয়াল বসে আছে, মোহাম্মদ সালাম বসা আছে, আমানুল্লাহ আমান বসা আছে, ইকবাল হোসেন টুকু বসা আছে। প্রয়োজনে তারেক রহমানকেও জবাই করা হবে, এর কোনো বিচার করতে দেওয়া যাবে না, কারণ এদের সবার পিছনে দাঁড়িয়ে আছে ওয়াকারুজ্জামান, মির্জা দাঁড়ায় আছে। এই মির্জাফর দাঁড় করিয়ে এসব বিএনপির বেইমানেরা রাস্তায় স্লোগান দেয়, অভিষেক করে, রাজনীতি করে, আর আমরা সবাই জিন্দাবাদ দেই, টকশো করে, টকশো করি। দর্শকবৃন্দ, একে একে একটু চিন্তা করে দেখেন, যারা গুম হয়েছে ইলিয়াস আলীর কথা চিন্তা করে দেখেন, আর যারা গুম হয়ে ব্যাক করে এসছে তাদের কথাও চিন্তা করে দেখেন। আর বিডিআর পিলখানা ম্যাসাকারে যেসব বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছে তাদের আর্তনাদ একটু ধৈর্য ধরে শুনেন।
আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো। আমি অ্যাডভোকেট সাকিব রহমান, আমি শহীদ কর্নেল কুদরত এলাহীর সন্তান। আমি সহ এখানে রাকিন আহমেদ আছে, বিডিআর এর লাস্ট ডিজির ছেলে। আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো। এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি, কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি। এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই, তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে। এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায়ের করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো। এর থেকে বেশি।
বিডি আর হত্যাকান্ড নিয়ে কোনো কমিশন করতে দেওয়ার পক্ষে ছিল না জেনারেল ওয়াকারুজ্জামান। বিডি আর হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তারা বলেছে they are just গন, তাদেরকে নিয়ে আমাদের আর কথা বলার দরকার নেই, যা হওয়ার হয়ে গেছে। কারণ জেনারেল ওয়াকারকে তাদের বাঁচিয়ে রাখতে হবে একটা কারণে, কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ্পু। ধর্ষণ করার পরে ওসি প্রদীপ তাদেরকে বলতো তুই এখন নফল নামাজ পড়। এই ওসি প্রদীপ ওই এরিয়ার বহু মুসলমান মেয়েদেরকে বলছে তুই নামাজ পড়, তারপর তোকে আমি ভোগ করব। ধর্ষণ করার পরে ওসি প্রদীপ তাদেরকে বলতো তুই এখন নফল নামাজ পড়। নফল নামাজের কাপড়ে বসে নামাজের কাপড়ে তাকে সে ধর্ষণ।
ওসি প্রদীপের মেজর সিনহা হত্যা মামলায় তার ফাঁসি হয়েছে। যখন তার এই বিচার কার্য হয়, বিক্রম স্বামী, হর্ষবর্ধন শ্রীংলা, তারেক সিদ্দিকী এবং স্বয়ং হাসিনা শেখ এবং পুলিশের আইজি শহীদুল হক এবং বেনজির এই মামলাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করে সুরেন্দ্র কুমার সিনহা পরে থেকে শুরু করে সকল বিচারপতিকে বলেছে এই প্রদীপের মামলাটাকে ভিন্ন খাতে নিতে হবে, কারণ ভারতীয় হাইকমিশন সরাসরি বলে দিয়েছিল এই বিচার হওয়া যাবে না। হাসিনার ব্যক্তিগত লোকজনরা হাসিনাকে বলেছিল, আপা এই ওসি প্রদীপ মহিলাদেরকে ধর্ষণ করার পরে একবার ধর্ষণ করতো, ধর্ষণের পরে বলতো তুই এবার নফল নামাজ পড়। ওই নফল নামাজে যখন দাঁড়াইতো বলতো আমার তো এখন অজু নাই, তোর অজুর দরকার নাই, তুই নামাজের কাপড়ে দাঁড়া। তারপরে ওই নামাজের কাপড়ে তাকে ধর্ষণ করতো। হাসিনাকে এই কথা জানানোর পরে হয় কি যা হইছে হইছে, এগুলো নিয়ে কথা বলার দরকার কি? বলছে আপা নামাজের কাপড় রাখো, তোমার নামাজের কাপড়। হাসিনার নিজের মুখের কথা, রাখো তোমার নামাজের কাপড়। সে যখন বাংলাদেশের স্বাধীনতার ডাক দিয়েছিল, সে তখন স্ত্রী পুত্র দিকে তাকায় নাই, সে শুধু দেশের সাড়ে সাত কোটি মানুষের দিকে তাকিয়েছে। এখান থেকে আপনার যদি কিছু শেখার থাকে আপনি শিখুন। তারেক রহমান, আপনার জীবনের ব্যর্থতা গত সতেরো মাসে আপনি পারেন নাই ইউরোপ এবং আমেরিকা থেকে বিএনপি কে অর্গানাইজেশন এই লিস্ট থেকে আপনি নামটা সরাতে পারেন নাই। আপনি বালেশ্বর পাল, হরিদাস পাল, আমেরিকায় কতগুলো খানকিকে রেখেছেন বিএনপির নেতা বানিয়ে, এসি আহমেদ, গিয়াস আহমেদ, মিজানুর রহমান বাল মিল্টন, জিল্লুর রহমান হাক্কু, বাল ছোল কতগুলো দিয়ে আপনি নেতা বানাইছেন। এই নেতারা আপনার দলকে ডুবাইছে, আপনার পরিবারকে ডুবাইছে, আপনার বাবার স্বপ্নকে মিসমার করছে। এখন আপনার সামনে রেখা একটা বলদ বাহিনী সাজাইছে, ক্ষমতায় যাইব, ভারতের সম্প্রসারণ বাদকে আবার welcome করবে হাসিনার মতো। আল্লাহ আমার দেশকে রক্ষা করুন।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আসল রহস্য উন্মোচন হয়েছে। বিডি আর হত্যাকারী পরিকল্পনা একমাত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও না ও আমাদের সেনা প্রধান ওয়াকার জামান। আসলে কি সত্যি এই বিষয়টা আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।